সময় উঠে, অনেক সময় উঠে না।
এখনো তো অনেক সময় আছে।
হ্যাঁ, অনেক সময় আছে, দেখা যাক।
শখের বিষয়। জি
জি, এখন এখানে ছয় হাজার টাকার সাথে আরো ছয় হাজার টাকা খরচ।
হবে না,
খরচ আছে,
বুঝছেন? এটা হলো বসিয়ারাদের।
যাওয়ার খরচ আছে।
না ভাই, ওরকম কোনো খরচ উঠে নেই, আমরা মাছও পাইনি।
চোদ্দ হাজার টাকা, রাত দিন চব্বিশ ঘন্টা ঘুমা।
তো আপনারা মোটামুটি।
ওনাদের চারা বা ওনারা যেই চারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome back to my new video fishing with Chingri Mama. আমরা সবসময় সত্যটা তুলে ধরার চেষ্টা করি, আজকেও আমরা তা করেছি। সো সবাই পুরো ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখবেন এবং শেষে আমাদের পুকুরে যিনি কমিটি আছেন তিনি তার ভাষ্যটা শুনবেন। আশা করি সবাই বুঝতে পারবেন, যাতে আমাদের শিকারী ভাইরা ক্ষতিগ্রস্ত না হয়। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ার নাম?
সরস
ভাইয়া কোথেকে আসছেন?
হাবিলাস দ্বীপ থেকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাইয়া এই সিট কত করে পড়ছে আপনাদের?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না? তো আপনার কি আশাবাদী আছেন যে সাত হাজার টাকা উঠবে?
সাত হাজার টাকা উঠবে কিনা জানি না, তবে আমাদের ইয়েটা হচ্ছে যে মৎস্য শিকারী হিসাবে একটা হবি, শখের।
শৌখিন শৌখিন একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ,
হ্যাঁ, তো এক্ষেত্রে মাছ অনেক সময় উঠে, অনেক সময় উঠে না।
এখনো তো অনেক সময় আছে।
হ্যাঁ, অনেক সময় আছে, দেখা যাক। এখন ঘটনা হচ্ছে যে আপাতত তেমন কোনো রেজাল্ট আসেনি, তো আশাবাদী রেজাল্ট হবে।
আচ্ছা, তো এটা কি কোনো কারণ হইতে পারে যে মাছ উঠতেছে না, এটা কোনো কারণ হইতে পারে?
এটা অনেক পুকুরের অনেক ধরনের কারণ থাকে, কিন্তু ঘটনা হচ্ছে যে লাখের উপরে অনেক কিছু নির্ভর করে।
আচ্ছা আচ্ছা,
তো এখন উড়াল আবার
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো লাগে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নাম?
আমি আশিকুর রহমান আকিব,
আচ্ছা ভাইয়া কোথেকে আসছেন?
আমরা আগ্রাবাদ চৌমুহনী থেকে আসছি।
আগ্রাবাদ চৌমুহনী থেকে আসছেন না?
জি,
মাশাআল্লাহ। তো ভাইয়া আপনি এই যেখানে আসছেন আপনার কত করে সিট পড়ছে?
আমাদের টিকিট নিচে দুই ছিপ ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়ছে না? আচ্ছা মাশাআল্লাহ।
জি,
তো ভাই আপনার কি আশাবাদী আছেন যে আপনি ছয় হাজার টাকা মোটামুটি উঠে নিয়ে যেতে পারবেন?
ছয় হাজার টাকা বলতে বড়শি বাওয়া তো একটা শখের বিষয়।
আচ্ছা, শখের বিষয়। জি জি,
জি, এখন এখানে ছয় হাজার টাকার সাথে আরো ছয় হাজার টাকা খরচ।
খরচ আছে। জি জি
ইন টোটাল আরো আমরা অনেক দূর থেকে আসছি, প্রায় পনেরো হাজার টাকা মতো খরচ।
জি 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 জি।
ওই হিসাবে তো মাছ পাওয়া যায় না, তবে শখ করা আর কি।
আপনি কি মাছ মোটামুটি আছে মনে হয়?
মোটামুটি আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কতটুকু পেয়েছেন এখন পর্যন্ত?
এখনো পর্যন্ত, ধরুন না পনেরো কেজি মতো পাই।
পনেরো কেজি, মাশাআল্লাহ।
জি
তো আর তো সময় আছে ইনশাল্লাহ, আরো সামনে দেখেন ইনশাল্লাহ আল্লাহ রিজিকে যেটা রাখছে এটাই হবে। তাহলে আসসালামু আলাইকুম।
জি, দোয়া করবেন।
হুম ইসলাম, নাম হিল্লোল চৌধুরী জনি।
আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাইয়ার নাম? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইয়া কোথেকে আসছেন?
আমরা আসছি বোয়ালখালী আকুবদন্ডি থেকে।
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাইয়া আপনারা কত করে সিট পড়ছে আপনাদের?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে না? তো ছয় হাজার টাকা হিসাবে কি আপনারা কি আশাবাদী আছেন ভালো কিছু হচ্ছে এমন কিছু?
না না,
এখনো এরকম কিছু আশাবাদী নাই না?
আচ্ছা,
তো আরো তো অনেক সময় আছে, আপনি কি পাওয়ার আশা আছে? পুকুরে কি মাছ আছে?
তা আছে।
এটা এটা উপর আল্লাহর ইচ্ছা।
উপর আল্লাহর ইচ্ছা না, রিজিকের ব্যাপার।
তো মোটামুটি এমনি কি খুশি নাকি আরো কিছু ইয়া হওয়ার দরকার ছিল?
ভাই টাকা তো পুকুরে চলে গেছে, এখানে তো কিছু করার নেই।
চলে গেছে ছয় হাজার টাকা বাদেও তো আরো কিছু খরচ আছে, ওটা তো স্বাভাবিক, সাত হাজার টাকা খরচ আছে।
ছয় হাজার টাকা বাদেও আরো সাত হাজার টাকা খরচ।
তো ওই হিসাবে হচ্ছে যে এখনো ইয়া এখন সন্তুষ্ট হন নাই, কিন্তু ইনশাল্লাহ যদি রিজিকের আগে তাহলে হবে না, সেটাই
বর্ষিয়ারা তো কখনো সন্তুষ্ট হবে না,
হবে না
এটা শখ।
সব।
কিন্তু পুকুরের মালিকদের থেকেও এই যে এই আমরা যারা বর্ষিয়ালা আছি এদের প্রতি একটু
হ্যাঁ
সহানুভূতি
সহানুভূতি থাকা দরকার।
স্বাভাবিক।
এখন দেখেন এই এই পরিস্থিতিতে আপনি আসতেছেন,
অনেক কষ্ট হচ্ছে আমাকে, সত্যি কথা অনেক কষ্ট হয়েছে।
সবসময় মনে রাখবেন আপনার আপনি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ মাছ থাকবে, বড়শিওয়ালা মাছ পাবে, আপনাকে আমাদেরকে ডাকতে হবে না,
জি অবশ্যই
বুঝছেন? এটা হলো বড়শিওয়ালাদের সিস্টেম।
ওকে ঠিকানা দিয়ে দেন, পাঁচ তারিখে ঠিকানা দিয়ে দেন।
কিন্তু ওই যে মনে হলে আপনার মধ্যে আমার মধ্যে ভেদাভেদ না থেকে পুকুরওয়ালা এবং বড়শিওয়ালার মধ্যে একটা সম্পর্ক থাকলে, সমৃদ্ধি থাকলে সবাই খুশি।
সম্প্রীতি ভাব পাঁচ তারিখে নিয়ে
ঠিক
পাঁচ তারিখে নিয়ে
পাইছি ভাই, আমি রাত্রে অনেকগুলো, আমার প্রায় আটটার মতো মাছ গেছে গেছে যে এটা অবশ্যই আমার অ্যাক্সিডেন্ট না, এটা পার্শ্ববর্তী বড়শিওয়ালারা ঠাকুরের কৃপায় তিনটা কাতল বেশি বড় কাতল দেখতে পারেন আপনি, সমস্যা নেই, দেখতে পারেন।
দেখাতে পারলে ভালোই তো।
না না কোনো সমস্যা আপনি দেখতে না, আমার ওই ওই যে আপনি দেখেন দেখেন, এটা সমস্যা না ভাই। আমাদের মাছ পাই না পাই এটা হচ্ছে এটা হচ্ছে কোনো জ্ঞান, কিন্তু আমরা আসছি,
এটা আমার সামনে একটা।
ফকিরতা করে আসছেন আপনি।
উনি আমাদের বড় ভাই, উনিও বড় ভাই, উনার নাম শফিউল আলম, শফিউল আলম উনি আপনার ওই যে বড় ব্যবসায়ী, উনি ওই যে এক্সপোর্ট ইম্পোর্ট করে মাল, উনি হচ্ছে কাপড় ব্যবসায়ী। হ্যাঁ না
ইনশাল্লাহ ভাইয়া, তাহলে আমরা আশাবাদী আছি যে ইনশাল্লাহ আরো কিছু সময় আছে ওটাতে ভালো কিছু হবে।
হ্যাঁ আমরা তো চেষ্টা করতেছি, এটা আপনারাও দোয়া করেন, আর পুকুরের মালিকদেরকে বলেন একটু আমাদেরকে দোয়া করে দিতে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নাম?
আমার নাম মোহাম্মদ ইমন, আগ্রাবাদ।
মাশাআল্লাহ। ভাইয়া কোত্থেকে আসছেন? আগ্রাবাদ থেকে না? তো ভাইয়া কত সিট কত করে পড়ছে আপনাদের?
সিট পড়ছে এক সিট তিন হাজার,
এক সিট তিন হাজার, মানে কয় সিট ফেলছেন আপনারা?
আমরা চার সিট।
চার সিট, মানে আপনার বারো হাজার টাকা খরচ পড়ছে।
জি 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 জি।
তো ভাই আপনি যে কালকে থেকে বসছেন, বারো হাজার টাকা খরচ পড়ছে, আপনাদের কি ওই হিসাবে কি উঠছে?
টোটালি বারো হাজার না, টোটালি পড়ছে আমাদের আড়াইশ হাজার টাকা খরচ।
আড়াইশ হাজার টাকা পড়ছে। এটা তো আলাদা খরচ আছে আপনার, মানুষ আছে, খাওয়া দাওয়া আছে, যাওয়া খরচ আছে।
জি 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 আচ্ছা জি জি। না ভাই, ওরকম কোনো খরচ উঠে নেই, আমরা মাছও পাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কারণটা কি হইতে পারে আসলে যে মাছ পড়ে নাই, মাছ কি নাই নাকি আসলে?
চিটাগং বলতে ভাই সিটিং বাজি, চিটাঙ্গের বড়শি পাঁচ দেওয়া মানে সিটিং বাজি।
আচ্ছা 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 জি আচ্ছা আচ্ছা
পুকুরের মালিক বলে গেছে একরকম যে এখানে চল্লিশ মণ পঞ্চাশ মণ মাছ আছে, ওই অনুযায়ী আমরা তো পাঁচটা মাছ
আচ্ছা আচ্ছা
বরকি ফেলছো না, বরকি ফেললে তুই আরো সুন্দর হবে।
হই।
আচ্ছা আচ্ছা।
বরকি ফেলো কত হইতে হইতে।
ভিডিও তো বরকে ফেলো না কথা হইতে। আর পুকুরের মালিক চলে গেছে কক্সবাজার।
পুকুরের মালিক সকালবেলা চলে গেছে কক্সবাজার, ফোনও পাচ্ছি না আর।
চলে গেছে না?
না।
তো ভাইয়া আপনারা তাহলে মোটামুটি এটা নিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি জি।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
নোবেল।
মাশাআল্লাহ। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমরা আসছি পতেঙ্গা সি বিচতে।
তো ভাইয়াদের কত করে পড়ছে সিট?
সিট তো করছে ভাই সাত হাজার টিউরিয়া।
সাত হাজার টাকা করে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো ওই হিসাবে কি আপনারা কি মাছ পেয়েছেন?
না ভাই, একবারে লস।
লস গেছে না?
সাত হাজার টাকা সিট আর সাত হাজার টাকা খরচ, চোদ্দ হাজার টাকা, রাত দিন চব্বিশ ঘন্টা ঘুমা।
ও, তো আপনারা মোটামুটি হতাশা নিয়ে যাচ্ছেন।
জি ভাই।
তা এখনো তো অনেক সময় আছে, এর মধ্যে কি পাওয়ার কি আশাবাদী আছেন আপনারা?
কত ভাই সারা রাত বাইছি মাছ পাই ন, এখন আর এই কতটুক বিল আর কি পামু ভরসা আছে।
আচ্ছা, এটার কারণ কি হইতে পারে?
কারণ কমিটি সিটিং।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নাম?
মোহাম্মদ হোসেন।
মাশাআল্লাহ। ভাইয়া ভাইয়া মনে হয় পুকুর কমিটিতে আছেন তাই না?
আমি হেল্পিং হ্যান্ড হিসেবে আছি আমার ফ্রেন্ডের।
হেল্পিং হ্যান্ড হিসেবে আছেন। আচ্ছা, তো মোটামুটি দেখি অভিযোগ হচ্ছে অনেক যে সিট ঠিক হয় নাই বা পাস পড়ে নাই, এটা নিয়ে কিছু বলতে চাচ্ছেন আপনি?
আসলে সিট ঠিক করে নাই, আমাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, এখানে কোনো আমরা খাবার দিছি বা এরকম কোনো কিছু দিছি, এখানে কি কিছু হচ্ছে আমাদের এলাকা ভিত্তিক অদক্ষ কয়েকজন শিকারী আছে, ওনারা হয়তো পাই নাই বা ওনাদের চারা বা ওনারা যেই চারাগুলা ইউজ করতেছে হয়তো এতে প্রবলেম আছে, ওনারা কিভাবে মাছ ধরবে না ধরবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি আপনার মত মতে এখানে মাছ আছে বাট ধরতে পারতেছে না।
আমার হ্যাঁ, যথেষ্ট মাছ আছে এবং জনি ভাই যথেষ্ট মাছ পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আপনি তো জনি ভাইয়ের সাক্ষাৎকার নিছেন, আরো সময় আছে, দেখা যাক।
হ্যাঁ, আমি সাক্ষাৎকার নিয়েছি। আচ্ছা আচ্ছা
অভিযোগ করতেছে কয়েকজন, যারা হয়তো এরাও যে পায় নাই এরকম না, এরাও কিছু কিছু মাছ পাইছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ইনশাল্লাহ ভাইয়া মাছ মানে আছে, বাট ওইটা ওনারা ধরতে পারতেছে না এমন কিছু, তাই তো?
জি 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 জি,
আচ্ছা ভাইয়া, তাহলে আসসালামু আলাইকুম, তাহলে ইনশাল্লাহ ভালো থাকবেন।
ঠিক আছে।